বিরতির পর স্বাগত। পূর্ব দুর্লভ নারায়ণ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং যুব মোর্চার সভাপতি বিমল দাসের সহযোগিতায় দুর্লভ নারায়ণ কমিউনিটি হল ঘরে পঞ্চায়েত এলাকায় ৬টি ওয়ার্ডের যুবকদের হাতে ক্রিকেট বল এবং ব্যাট তুলে দেওয়া হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নলছড় আরডি ব্লকের চেয়ারম্যান জওহরলাল ঘোষ, নলছড় যুব মোর্চার সভাপতি বিমল দাস, পঞ্চায়েত সচিব মনোজ কান্তি রায় এবং পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, যুব সমাজকে নেশার হাত থেকে বাঁচাতে এই ধরনের উদ্যোগ আগামী দিনেও যুব সমাজকে ক্রীড়ামুখী এবং মাঠমুখী করতে একাধিক উদ্যোগ তারা গ্রহণ করবেন। সে বিষয়ে আজকে উদ্যোক্তারা কি বলছেন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শোনাবো।
আজকের কর্মসূচিটা কি ছিল?
নমস্কার, আমি পূর্ব দুর্লভনারায়ণ পঞ্চায়েতের সচিব। অ্যাকচুয়ালি আমরা গভর্নমেন্টের তরফ থেকে যে পিডিএফ ফান্ডটা পাওয়া যায়, মানে পঞ্চায়েত ডেভেলপমেন্ট ফান্ড, এটার মধ্যে একটা পার্ট থাকে, যে পার্টটা দিয়ে আমরা খেলার সামগ্রী বিতরণ করতে পারি যুবকরা। তো আমি দেখলাম কি, বা যেটা দেখা যাইতেছে ট্রেন্ড অনুযায়ী, আমাদের যে যুব সমাজ আছে, সমাজ নেশার দিকে খুবই আসক্ত হয়ে যেতেছে। তো এই নেশার থেকে যদি তারা দূরে আনতে হয়, তাহলে তারা একটাই পথ, তারা খেলাধুলার সাথে যোগাযোগ করাইতে হইব বা খেলাধুলার দিকে তারা ঝুঁকাই নিতে হইব। এটারই অঙ্গ হিসাবে আমি পঞ্চায়েত সচিব প্লাস আমার যে প্রধান মহাশয় আছে, উনি দুজনে মিলে সিদ্ধান্ত মোতাবেক একটা স্পোর্টস আইটেম মানে জনগণের ভিতরে বা যে সমাজের যে যুবকরা আছে তার মধ্যে বিতরণ করলাম, যাতে তারা খেলাধুলার দিকে আগায়, খেলাধুলার দিকে যাতে সময়টা দেয়, যাতে বাজে বা মানে যেটি অন্য আসক্ত জিনিস আছে ওইটির দিকে যাতে একটু কম ঝুঁকে। এটাই উদ্যোগ, এটা নিয়ে সেরেই আজকে কর্মসূচি।
কি দিচ্ছেন তাদের হাতে?
তারা হাতে আমার এখানে 6টা ওয়ার্ড আছে, এই হিসাবে প্রত্যেকটা ওয়ার্ডে 2টা করে ব্যাট দেওয়া হয়েছে, 2টা করে বল দেওয়া হয়েছে। এমন আর তাছাড়া আমরা পঞ্চায়েতের তরফ থেকে যুব মোর্চার যিনি আছে উনি চেয়ারম্যান স্যারের কাছে একটা আবেদন রাখছে যাতে আমরা পঞ্চায়েতের আন্ডারে একটা ওপেন জিম সেন্টার করে দেওয়া হয়। এটাও আমরা মাথাতে রাখুন। চেয়ারম্যান স্যারের লোক পরবর্তী সময় যোগাযোগ করে কেমন করণ যায়, চেয়ারম্যান স্যারও আসক্ত মানে তারা জানাইছে যে দেওয়ার একটা চেষ্টা করবে।
কে কে উপস্থিত আসলো?
এখানে আজকে পঞ্চায়েতের প্রতিনিধি।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। মূলত নেশার করাল গ্রাস থেকে যুবকদের সরিয়ে আনতেই এবং খেলাধুলা মুখী করার জন্যই, মাঠমুখী করার জন্যই এই উদ্যোগ বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।